প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর আজকে দেখো, এর আগের দিন ক্লাসটাতে স্বরধ্বনি নিয়ে আলোচনা করেছিলাম। স্বরধ্বনির উচ্চারণ স্থান অনুযায়ী, মাপ অনুযায়ী এবং রীতি অনুযায়ী এই তিনটে ভাগ নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকে ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব। ব্যঞ্জন ধ্বনিরও অনেকগুলো ভাগ আছে, সেই ভাগ অনুসারে তোমরা কি করে সহজে মনে রাখবে সেই নিয়েই আজকের ভিডিও। তার আগে বলি স্বরধ্বনি কাকে বলে। আগে আগের দিনের ভিডিওর একটু ঝলক তোমাদেরকে এখানেতে টেনে আনছি। স্বরধ্বনি কাকে বলে? স্বরধ্বনি দেখো, যে ধ্বনি নিজে নিজে উচ্চারিত হয়, কারো সাহায্য লাগে না, বাকযন্ত্রের সাহায্যে নিজে নিজে উচ্চারিত হতে পারে, অন্য কোনো ধ্বনির সাহায্যের প্রয়োজন হয় না, সেই ধ্বনি লিখিত রূপকেই বলা হয় স্বরবর্ণ। ঠিক আছে? আর যেটা উচ্চারিত হয় মুখ দিয়ে সেটাকেই বলা হচ্ছে স্বরধ্বনি। ঠিক ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনবর্ণ সেই একই রকম। ব্যঞ্জনবর্ণ কাকে বলে? না, যে ধ্বনি উচ্চারণের সময় মুখবিবরের কোনো না কোনো অংশে শ্বাসবায়ু বাধা পায় এবং স্বরবর্ণ ছাড়া ব্যঞ্ স্বরবর্ণ ছাড়া উচ্চারিত নিজে নিজে উচ্চারিত হতে পারে না, সেই সব ধ্বনিকেই, সেই সব ধ্বনির লিখিত রূপকেই বলা হয় ব্যঞ্জন বর্ণ। আর সেই সব ধ্বনিকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। তাহলে বুঝতে পারলে ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? তাহলে স্বরধ্বনি এবং যদি ব্যঞ্জনধ্বনির পার্থক্য তোমাকে যদি পড়ে যায় একটা পরীক্ষা, ধরো স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির পার্থক্য বা স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণের পার্থক্য, তাহলে এই দুটো সংজ্ঞার মধ্যে থেকেই তোমরা কিন্তু পার্থক্যটা লিখে নিতে পারবে। আশা করছি লিখে নিতে পারবে। চলো আজকে দেখো ব্যঞ্জন ধ্বনির স্থান অনুযায়ী স্থান অনুযায়ী উচ্চারণের স্থান অনুযায়ী কটা ভাগে ভাগ করা যায়, চলো দেখে নেওয়া যাক। কোষ্ঠ ব্যঞ্জন, আর একটা হচ্ছে সেটা বলছি কণ্ঠনালীয়, কণ্ঠনালীয় ব্যঞ্জন। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটা ভাগ আছে উচ্চারণের স্থান অনুযায়ী, ব্যঞ্জন ধ্বনিগুলোর উচ্চারণের স্থান অনুযায়ী এই ব্যঞ্জন ধ্বনিগুলোকে সাতটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে আছে দেখো কণ্ঠ ব্যঞ্জন, যেমন কণ্ঠ স্বরধ্বনি ছিল, এখানেও ঠিক সেই রকম কণ্ঠ ব্যঞ্জন আছে। তোমাদের কটা বর্গ আছে? ব্যঞ্জন বর্ণের কটা বর্গ আছে? পাঁচটা বর্গ আছে। তাহলে ক বর্গের, অর্থাৎ প্রথম যে বর্গের ক, খ, গ, ঘ, এইগুলো হচ্ছে সব কণ্ঠ ব্যঞ্জন। এই ব্যঞ্জনগুলো উচ্চারণের সময় দেখবে জিহ্বার যে মূল, জিহ্বা যেখান থেকে শুরু হয়েছে সেখানটা, সেইটা উপর দিয়ে অল্প কোমলভাবে স্পর্শ করে কণ্ঠ থেকে আওয়াজটা বেরোচ্ছে। ক, খ, গ, ঘ, উয়া, সেই নরম অংশটাতে জিহ্বার গোড়াটা স্পর্শ করে উচ্চারণ হচ্ছে, সেই জন্য এইগুলোকে বলা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন। তাহলে কি কি আছে? ক, খ, গ, ঘ আর উ। এই উঁটাকে আবার আর একটা আলাদা ব্যঞ্জনের পর্যায়ে কিন্তু ফেলা যায়, সেটা হচ্ছে নাসিক্য ভবন। এবার এসেছি তালব্য ব্যঞ্জন। তালব্য ব্যঞ্জনটা কোনটা? হয়তো দ্বিতীয় দ্বিতীয় বর্গ। দ্বিতীয় বর্গ কোনটা? ব্যঞ্জন বর্ণের দ্বিতীয় বর্গ হচ্ছে চ বর্গ। এই যে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এইগুলো হচ্ছে সব তালব্য বর্ণ। তালব্য বর্ণ কেন না, জিহ্বার মধ্যভাগটা ওপরের তালুর সঙ্গে স্পর্শ করে এই উচ্চারণগুলো, এই বা এই ধ্বনিগুলো সৃষ্টি হয়েছে, সেই জন্য এই ধ্বনিগুলোকে বলা হচ্ছে, ব্যঞ্জন ধ্বনিগুলোকে বলা হচ্ছে তালব্য ব্যঞ্জন ধ্বনি। কোনগুলো? চ, ছ, বর্গীয় জ, ঝ, এইগুলো হচ্ছে তালব্য ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ব্যঞ্জন বর্ণের যে বর্গ, দ্বিতীয় বর্গটা অর্থাৎ ট বর্গটা, এই ট বর্গের মধ্যে যতগুলো ধ্বনি আছে সেই ট বর্গের ধ্বনিগুলোকে মূর্ধন্য ব্যঞ্জন বলা হয়। মূর্ধন্য ব্যঞ্জন কেন বলা হচ্ছে? তোমরা উচ্চারণ করে দেখো, ট জিভটা উল্টে গিয়ে মূর্ধার সাথে স্পর্শ করছে। মূর্ধা কোনটা? তালুর তিনটে ভাগ আছে, মাঝখানটা হচ্ছে তালু, পিছন দিকটা হচ্ছে তালুর কোমল জায়গা, আর সামনের দিকটা হচ্ছে মূর্ধা। অর্থাৎ মানে দাঁতের যে দাঁতের গোড়া, সেইখান থেকে উপর দিকের দাঁতের যে গোড়া, তার পরের অংশটাই হচ্ছে মূর্ধা। তো ওই জায়গাটায় গিয়ে স্পর্শ করে, জিভটা উল্টে গিয়ে স্পর্শ করছে, সেই জন্যই এইগুলোকে বলা হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। যেমন ট, ঠ, ঠ, তারপরে ড, ঢ, মূর্ধন্য, তারপরে আরও আছে, তারপরে ধরো ডয় শূন্য র, ঢয় শূন্য র, মূর্ধন্য স, এইগুলো হচ্ছে সব মূর্ধন্য ব্যঞ্জন। এবারে আসি দন্ত ব্যঞ্জন। দন্ত মানে হচ্ছে দাঁত, তোমরা জানো, অর্থাৎ জিভটা দাঁতের সঙ্গে স্পর্শ করে যে ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণ হবে সেইগুলোকেই, সেই ব্যঞ্জন ধ্বনিগুলোকেই বলা হবে দন্ত ব্যঞ্জন। যেমন তোমরা আবার বুঝতেই পারছো কি উচ্চারণ, ত, থ, এগুলো হচ্ছে দন্ত ব্যঞ্জন। জিহ্বার অগ্রভাগ দন্তমূলকে দন্তমূলের কাছে গিয়ে শ্বাসবায়ুকে বাধাপ্রাপ্ত করায় এবং সেই বাধাপ্রাপ্ত করার ফলে যে ধ্বনি উচ্চারণ হয় সেগুলোকেই দন্তমূলীয় ব্যঞ্জন বলা হচ্ছে। যেমন র, র, অধর আর ওষ্ঠ, এই দুটো স্পর্শ করে যে ধ্বনিগুলো উচ্চারণ হয় সেইগুলোকে বলা হচ্ছে ওষ্ঠবর্ণ। যেমন প, দেখো ঠোঁট দুটো জুড়ে যাচ্ছে, তো আমরা ঠোঁট দুটো বলছি, একটা হচ্ছে অধর বলা হয়। যেমন হচ্ছে প, ফ, ব, ভ, ম, এইগুলো হচ্ছে সব ওষ্ঠবর্ণ। আর কণ্ঠনালীয় ব্যঞ্জন হচ্ছে একটাই আছে, সেটা হচ্ছে যে কণ্ঠের যে নালীটা আছে সেইখান থেকে যে ধ্বনি উৎপন্ন হচ্ছে সেটাকেই বলা হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। যেমন হ, উচ্চারণ করে দেখো, হ কোথা থেকে হচ্ছে, এটা হচ্ছে হ, এই হটা হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। এই উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন বর্ণগুলো এইভাবে ভাগ করা আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এইরকমভাবে পরীক্ষায় পড়বে যে একটা দন্ত ব্যঞ্জনের উদাহরণ দাও, বা দন্তের ন কোন ব্যঞ্জনের উদাহরণ, বা প কোন ব্যঞ্জনের উদাহরণ, বা একটা ওষ্ঠবর্ণের ওষ্ঠবর্ণের একটা উদাহরণ দাও পারে। তো অতএব এইগুলো তোমাদের অবশ্যই জেনে রাখা ভালো, কারণ তোমাদের পরীক্ষায় এগুলো খুবই কাজে আসবে। এবারে দেখো এই ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণের প্রকৃতি অনুসারে কিন্তু পাঁচটা ভাগ আছে। কীরকম ধরনের উচ্চারণ, অর্থাৎ শ্বাসবায়ুটা কোথা থেকে পরিচালিত হচ্ছে বা কোথা থেকে পরিচালনা করা হচ্ছে শ্বাসবায়ুটাকে, সেই প্রকৃতি অনুসারে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। তোমরা দুটো নামই কিন্তু জেনে রাখবে, প্রতিহত বা স্পর্শ ব্যঞ্জন ধ্বনি। তুমি স্পর্শধ্বনিটা করে গেলে কিন্তু প্রতিহত নামটা কিন্তু জানলে না। স্পর্শধ্বনিরই আরেকটা নাম যে প্রতিহত ধ্বনি, সেটা তুমি জানলে না। পরীক্ষা সেটা এসে গেল যে প্রতিহত ধ্বনি কোনটা, এর মধ্যে প্রতিহত ধ্বনি কোনটা, তাহলে তুমি সেটা করতে পারবে না, কিন্তু তুমি তো স্পর্শধ্বনি জানো। অতএব দুটো নাম থাকলে তোমরা দুটোই কিন্তু জেনে রাখবে, আর তিনটে নাম থাকলে তিনটেই কিন্তু জেনে রাখবে, এটা তোমাদেরই কাজে আসবে। তাহলে এটা গেল একটা স্পর্শধ্বনি বা প্রতিহত ধ্বনি। আর দু নম্বর হচ্ছে প্রবাহিত, প্রতিহত একটা আছে, প্রবাহিত ও অঘোষ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি। পাঁচ, ঘৃষ্ট ধ্বনি। এই হচ্ছে পাঁচটা প্রকৃতি অনুসারে ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ। প্রথমে দেখো প্রতি প্রতিহত বা স্পর্শধ্বনি। প্রতিহত বা স্পর্শধ্বনি এটা কি? যে দেখো আমাদের যে স্বরতন্ত্রী আছে, এই স্বরতন্ত্রীর ঊর্ধ্ব এবং নিম্ন এই দুটো স্তরকেই কিন্তু স্পর্শ করে, স্পর্শ করে উচ্চারণ হয়। সেই জন্য এই সব ধ্বনিগুলোকে বলা হয় স্পর্শধ্বনি বা প্রতিহত ধ্বনি। তাহলে স্পর্শধ্বনি কি না, আমাদের স্বরতন্ত্রীর একদম স্বরতন্ত্রী মানে কি, এখানে স্বরতন্ত্রী অর্থাৎ কণ্ঠ যেখানে আছে, এই যে এই যে স্বরতন্ত্রীর মধ্যে দুটো স্তর আছে, একটা ঊর্ধ্ব আর একটা হচ্ছে নিম্ন। এই ঊর্ধ্ব আর নিম্ন স্তরে দুটোকেই স্পর্শ করে উচ্চারিত হয়, মানে বাধাপ্রাপ্ত হয় শ্বাসবায়ু ওখানেতে সেই প্রতিহত হয় একটু, সেই জন্য একে প্রতিহতও বলে। তো এইভাবে যে উৎপন্ন ধ্বনিগুলোকে বলা হয় স্পর্শধ্বনি বা প্রতিহত ধ্বনি। ক থেকে ম পর্যন্ত যে সমস্ত ব্যঞ্জন ধ্বনিগুলো আছে সেইগুলো সবই কিন্তু স্পর্শধ্বনি। মনে রেখে দেবে, ক থেকে ম পর্যন্ত এইগুলো হচ্ছে স্পর্শধ্বনি বা প্রতিহত ধ্বনি।
আজকে এই পর্যন্তই থাক। প্রথম উচ্চারণের ব্যঞ্জনের যে উচ্চারণের রীতি অনুযায়ী যে বিভাগগুলো, সেটা প্রথম ভাগটা আমি আজকে এই পর্যন্তই রাখলাম। এর পরের ভিডিওটাতে পরের ভাগ বিভাগগুলো নিয়ে আসব। প্রবাহিত বা প্রবাহী ধ্বনি, ঘোষ অঘোষ ধ্বনি, অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনি, তারপরে ঘৃষ্ট ধ্বনি, এই বিভাগগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্ত থাক। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। Thank you, ভালো থেকো সবাই।